আমি এখন এয়ারপোর্টের সামনে ফ্লাইওভারের উপরে, এই যে এয়ারপোর্ট, রাস্তায় দেখেন জনগণ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। ওই দেখেন কিভাবে ডাকে, এটা মজার জিনিস দেখায়। ওই দেখেন কিভাবে ডাকে, দেখেন দেখেন
এই দেখ,
কিভাবে ডাকে, দেখেন
হাসিনার বাপের মুন্ডুটা কিভাবে ডাকতে আছে
ওই মুন্ডু ঢাকে কিভাবে। এই বলে জাতির জনক,
এয়ারপোর্ট থেকে। এই জাতির জনক
জাতির জনকের ঢাকার প্রয়োজন পড়ে কেন?
জাতির বাঙালি কল্লা ডাকতেছে,
বোরকা পরাচ্ছে, এ তো বোরকা স্বামী হয়ে গেল। শেখ মুজিব এখন বোরকা মুজিব হয়ে গেল।
ডাকতেছে ডাকতেছে এয়ারপোর্ট সব কিছু বদলে দিচ্ছে। আজকের এই ছাত্র সমাজ জাগত করে গান সব খুলে খুললো মানুষের।
কিভাবে ঢাকে আমরা এখন দেখব। সাদা কাপড় দিয়ে ঢেকে যাচ্ছে, সাদা কাফন পরিয়ে দেওয়া হচ্ছে তাকে। দেখো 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 দেখো, ভালো করে ঢাকো। দেখো ঢাকো। মই নিয়ে উপরে উঠবে।